অপরা একাদশী ব্রতের দিন যে কাজগুলি আপনারা অবশ্যই করবেন এবং যে ভুলগুলি কোনোভাবে করা যাবে না, যাতে করে আপনার ব্রতটি বিফলে না যায়, ব্রতটি ভেঙে না যায়, ব্রতের ফল নষ্ট না হয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলে আশা করি অবগত আছেন, আসছে তেইশে মে রোজ শুক্রবার জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের অপরা একাদশী ব্রত। শ্রী ব্রহ্মাণ্ড পুরাণে এই অপরা একাদশীর বহুবিধ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। পূর্বের ভিডিওতে আমরা এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের সময়সূচি প্রদান করতে চেষ্টা করেছি। পূর্বের ভিডিও থেকে আপনারা বিবিধ প্রকার মাহাত্ম্য শ্রবণ করে নেবেন। তো এই ভিডিওতে বিশেষ করে আমরা আলোচনা করব একাদশী ব্রতের দিন কোন কোন বিষয়ে খুব খুবই সতর্ক থাকা উচিত, কোন কাজগুলি একাদশী ব্রতের দিন অবশ্যই আমাদের করা উচিত। তো চলুন আমরা প্রথমে জেনে নিই যে এই একাদশী ব্রতের দিন আমরা কি কি করব। একাদশী ব্রত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ, হরিভক্তি বিলাস সহ বিবিধ প্রকার শাস্ত্র গ্রন্থে বলা হয়েছে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত প্রত্যেক ব্যক্তিকে একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। জননাশোচ, মরণাশোচ কোনোভাবে কোনো ক্ষেত্রেই একাদশী ব্রত অবজ্ঞা করা যাবে না। সব সময় একাদশী ব্রত পালন করতে হবে, প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে। তো প্রতি মাসে আমরা দুইটি করে একাদশী ব্রত পালন করে থাকি। তো একাদশী ব্রতের দিন আমাদেরকে খুব ভোরে শয্যা ত্যাগ করতে হবে, অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে আমরা স্নান করে নিব। যেহেতু এই তিথি হচ্ছে শ্রীহরি বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় তিথি। সাধারণত রবিবার সূর্যদেবের জন্য, শনিবার শনিদেবের জন্য, বৃহস্পতিবার মা লক্ষ্মীর জন্য, এইভাবে এক এক দিন আমরা এক এক দেবতা বা দেবীর নামে উৎসর্গ করি। তাহলে শ্রীহরির জন্য কোন বার? এই একাদশী তিথিটি মূলত শ্রীহরির সবচেয়ে প্রিয় তিথি। তো যেই কথাটি বলতেছিলাম, একাদশীর দিন খুব ভোরে আপনারা শয্যা ত্যাগ করে স্নান করে নেবেন, আপনার দ্বাদশ সঙ্গে তিলক পরিধান করবেন, গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন, ভগবানের চরণ কমলে অনেক বেশি তুলসীপত্র অর্পণ করবেন, ভগবানকে মালা বানিয়ে অর্পণ করতে চেষ্টা করবেন। তো একাদশী ব্রতের দিন আপনারা প্রথমেই শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটি শ্লোক পাঠ করবেন এবং অনুবাদ তাৎপর্য পাঠ করবেন। যেহেতু শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী, তাই যে এই হরির দিন অর্থাৎ হরিবাসর তিথি বা একাদশীতে যদি আপনি শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করেন, পাঠ করেন, তাহলে কি হবে? ভগবান আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবে, একাদশীটিও পরিপুষ্ট হবে। তো এরপর আপনারা অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ করবেন। শ্রী ব্রহ্মাণ্ড পুরাণ গ্রন্থে বলা হয়েছে যে একাদশীর দিন যদি আপনারা অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য শুধুমাত্র পাঠ বা শ্রবণ করেন, তাতেই আপনি সহস্র গোদানের ফল লাভ করতে পারেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন।
এরপর আসা যাক, এই দিন আপনারা শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করতে পারেন। তারপর আপনারা অধিক সংখ্যক হরিনাম সংকীর্তন বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। কম বেশি আমরা প্রায় সকলে এখন জপমালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলে গিয়েছেন যে কলিযুগে এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে, হরিনাম জপের মাধ্যমে জীবের সর্বসিদ্ধি হবে, জীব অনায়াসে গোলক বৃন্দাবনে গমন করতে পারেন। আর বিশেষ করে ভগবানের প্রিয় তিথিগুলোতে আমরা যদি অধিক সংখ্যক হরিনাম করি, সেক্ষেত্রে ভগবান আমাদের প্রতি অধিক সন্তুষ্ট হবেন। তো আমরা যারা প্রতিদিন চার মালা বা আট মালা জপ করেন তারা একাদশীর দিন ষোলো মালা জপ করবেন। আর যারা প্রতিদিন ষোলো মালা জপ করেন তারা কি করবেন, একাদশীর দিন পঁচিশ মালা জপ করবেন। তাই আমরা অপরা একাদশীর দিন যত বেশি সংখ্যক তত আমরা জপ করতে চেষ্টা করব। তো এই তিথিতে আমরা মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করতে চেষ্টা করব। কলিযুগে ভগবান হচ্ছেন স্বয়ং ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ। তাই যেহেতু এই তিথিটি ভগবানের তিথি, এই তিথিতে আমরা যদি মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করি, সেক্ষেত্রে ভগবান আমাদের প্রতি অত্যন্ত প্রীত হবেন। এইভাবে মূলত সারাদিন অতিবাহিত করব। এরপর আমরা রাত্রি জাগরণ করতে পারি। হরিবাসর তিথিতে রাত্রি জাগরণ করে হরিনাম সংকীর্তন করা, ভগবানের গুণগান কীর্তন করা, সেটি অতি উত্তম। তো যাদের পক্ষে সম্ভব হবে তারা একাদশীর দিন রাত্রি জাগরণ করতে চেষ্টা করবেন। এতক্ষণ আমরা বিভিন্ন কর্মাদির কথা আলোচনা করলাম, এখন খাওয়ার বিষয়ে আসা যাক। সাধারণত একাদশী ব্রতের দিন নির্জল উপবাস পালন করতে হয়। যেহেতু আমরা কলিযুগে অন্নগত প্রাণ, আমরা অনেকেই কোনো কিছু না খেয়ে ব্রত পালন করতে পারি না। তো সেক্ষেত্রে আমরা ফল, জল, দুধ আহার করে এই ব্রতটি পালন করব। তবে এই একাদশীর মূল উদ্দেশ্য হচ্ছে কতক্ষণ আমরা ভগবানকে চিন্তা করলাম, কতক্ষণ আমরা ভগবানের ভাবনায় ভাবিত হলাম, এটি হচ্ছে মূল বিষয়। আমি কোনো কিছু খেলাম না, কোনো কিছু আহার করলাম না, কিন্তু হরিনাম করলাম না, গীতা পাঠ করলাম না, তাতে আমি একাদশীর পূর্ণ ফল কোনোভাবে লাভ করব না, একাদশীটি কোনোভাবে সার্থক হবে না। বরঞ্চ পক্ষে আমি যদি একটু সাবু কিংবা সবজি কিংবা ফল ফল আহার করলাম, কিন্তু আমি সারাদিনই ভগবানের বিভিন্ন ভগবত কর্মে যুক্ত থাকলাম, সেটি অতি উত্তম। তো এইভাবে একাদশীর দিনটি অতিবাহিত করার পর একাদশীর পরের দিন আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে, পারণের যে সময় রয়েছে সে সময়ের মধ্যে ভগবত প্রসাদ গ্রহণ করে আমরা ব্রত সমাপ্ত করব। এতক্ষণ যে আলোচনা করলাম, এই কার্যগুলো যদি আপনি করেন খুব সুন্দরভাবে, তাহলে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনার একাদশীটি সার্থক এবং সুন্দর হবে। এখন আলোচনা করব যে একাদশী ব্রতের দিন কোন কাজগুলি ভুলেও করা যাবে না, যেই ভুলে আপনার ব্রতটি ভঙ্গ হতে পারে, ব্রতের ফল নষ্ট হতে পারে। প্রথমত, দিনের বেলা ঘুমানো থেকে আপনারা সম্পূর্ণরূপে বিরত থাকবেন। একাদশী তিথিতে আপনারা সকল প্রকার ক্ষৌরকর্ম থেকে বিরত থাকবেন, বিশেষ করে চুল কাটা, নখ কাটা থেকে বিরত থাকবেন।
একাদশীতে যদি কোনোভাবে রক্তপাত হয় সেক্ষেত্রে আপনার ব্রতের ফল নষ্ট হতে পারে। তাই ছুরি কিংবা কাঁচি কিংবা দা ব্যবহার করতে খুবই আপনার সতর্ক থাকবেন। কোনো কিছু কাটার সময় অধিক সংখ্যক আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এই দিন দ্রুত ক্রীড়ায় যুক্ত হবেন না, তাস পাশা ইত্যাদি যুক্ত হবেন না, কোনোভাবে চা কিংবা পান গ্রহণ করবেন না। একাদশীর দিন কারোর সমালোচনা করবেন না, মিথ্যা কথা বলবেন না। তাছাড়াও আপনারা সকল প্রকার যৌন সঙ্গ থেকে বিরত থাকবেন। এই সকল কার্য যদি আপনারা না করেন তাহলেই আপনার একাদশী ব্রতটি পূর্ণাঙ্গ হবে এবং একাদশী ব্রতটি আপনার সার্থক হবে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলেই ভক্তি এবং নিষ্ঠা সহকারে এই অপরা একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত প্রসঙ্গে ব্রহ্মাণ্ড পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যে আপনার সকল পাপ বিনাশ হতে পারে এবং আপনি বিষ্ণুলোক প্রাপ্ত হতে পারেন যদি আপনি নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, বিষ্ণু পূজা করেন। তাছাড়াও কুরুক্ষেত্রে স্নান, শিবরাত্রিতে কাশীধামে উপবাস, কুম্ভে কেদারনাথ দর্শন, এই সকল পূর্ণ লাভ হয় যদি কেউ এই অপরা একাদশী ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও একটি কথা যে অপরা একাদশী ব্রত পালন করলে পুত্র সন্তান লাভ হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনার সাথে দেখা হবে নতুন ভিডিওতে। এই পর্যায়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। Sukhada Balai Das. সকলেই ভক্তি এবং নিষ্ঠা সহকারে প্রতিটি একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।